Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও বেশ ভালোই আছি। তো অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তো তার জন্য অনেকই সরি চেয়ে নিচ্ছি। তো কি বলো তো, আমার না মানে আমি ষষ্ঠীতে বাড়িতে গিয়েছিলাম, তো আমার বাপের বাড়ির ওখানে না নেটওয়ার্ক একদমই পায় না, মানে খুবই নেটওয়ার্কের প্রবলেম দেয়। তো আমি দশ দিনের মতো বাড়িতে ছিলাম, তো সেই জন্য না তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো শর্ট দু একটা ছেড়েছিলাম, তো অনেক কষ্ট করে। তো তাই ভাবলাম যে আজকে আমি তোমাদের সাথে ব্লগটি শেয়ার করি। তো বাড়ির থেকে হচ্ছে পরশু দিন আসছি, তো অনেকই কাজকর্ম ছিল, তার মধ্যে না কী পরিমাণে কয়েকদিন খুব মানে টানা বৃষ্টি হয়েছিল। তো এসে দেখি ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ হয়েছিল, তো সেগুলোই পরিষ্কার করতে করতে দুদিন আমার লেগে গেল। তো দেখো আজকে হচ্ছে আমাপচির মানে ছাড়লো, তো এদিকে ঠাম্মাও আমাপচি করেছিল, তো সেই জন্য এদিকে ঠাম্মারও কিছু ধোয়া কাচা ছিল। তো রোদ উঠেছে, মানে বাড়ি থেকে আসার দুদিন পরে রোদটা উঠলো। তো খুবই মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এদিকে এসে দেখি ঘর দুয়ার খুবই বাজে অবস্থা হয়ে গেছে, মানে বিছানা টিছানা পুরো ড্যাম হয়ে গেছে। তো সব ওগুলো রোদ্রে দিয়েছিলাম। তো তারপরে অনেকই জামা কাপড় ধুয়েছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সকালের কাজগুলো হয়েই গেল। আর এদিকে দেখো ঠাম্মা আমাপচির জন্য প্রসাদ মাখছিল। তো ঠাম্মা না আমাপচির জন্য অনেকটাই প্রসাদ মাখে, মানে বেশি করে মাখে। তো আমাদের পাড়াতে অনেকই মানে এই প্রসাদটা খাওয়ার জন্য মানে আশা করে থাকে। তো এই আশেপাশে অনেক মানে কেউই করে না, তো এই আমাদের বাড়িতে ঠাম্মাই করে। আর আমি জানো তো বিয়ের আগে এই প্রসাদটা কখনোই খাইনি, মানে বিয়ের পরে ফার্স্ট টাইম খাচ্ছি। তো এই প্রসাদটা এনে তিন বছর ধরে আমি খাচ্ছি, খুবই ভালো লাগে। আর আমার বাড়ির লোকও না খুবই পছন্দ করে ঠাম্মার এই হাতের এই প্রসাদটা। তো তাই হচ্ছে ঠাম্মা হচ্ছে আম, কলা, কাঁঠাল, তারপরে দুধ টুধ দিয়ে সাবু টাবু দিয়ে সুন্দর করে মাখছিল। তো আমি আবার এদিকে দেখো প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম। তো বাড়ির থেকে এসে দুদিন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, তো তার জন্য জামা কাপড় একদমই ধুতে পারিনি। আর আজকে একটু না হালকা রোদ ছিল, তো আর এদিকে হাওয়াও হচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম যে না আজকে জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর বাড়িতে যে কদিন ছিলাম না সে কদিন একদম প্রত্যেক দিন টানা বৃষ্টি ছিল, তাই মাও না আমাকে জামা কাপড় ধুয়ে দিতে পারেনি। তো সেই জন্য আমার এটা একটু অসুবিধা হয়ে গেছে। আর বাড়ি থেকে এসে দেখি, তোমাদেরকে তো এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছিলো। তো মানে আম এই বাড়ি থেকে এসে দেখি গাছে আমও ধরে গেছে, আর আমগুলো না প্রচুর বড় হয়েছিল। তবে এত ফুল এসেছিলো ভাবছিলাম প্রচুর আম ধরবে, তবে তিনটে আম ধরেছিল। জানো তো মানে কি বলবো, এত ফুলের মধ্যে লাস্ট অবধি তিনটে আম ধরেছিল। তবে দেখতে খুবই সুন্দর ছিল। এখনও মানে আমগুলো খাওয়া হয়নি, তো এর মধ্যে একদিন টক ডাল করে খাবে বললো আমার শাশুড়ি। তো দেখো এই যে ঘরটাকেও ভালো করে মুছে নিলাম। আর বাড়ির থেকে এসে না খাটটাকে না উল্টো করে মানে চেঞ্জ করে দিয়েছি, এপাশে মানে ঘুরিয়ে দিয়েছি, তো হাওয়াটাও একটু কম লাগতো ওই পাশে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে আমি খাটটা না উল্টো দিকে ঘুরিয়ে নিয়েছি। তো এবার একটু হাওয়াটা খুব ভালোই লাগে। আর দুটো জানালা একদম বিছানার মধ্যে মানে পড়ে, আর হাওয়াটা বাইরের হাওয়াটা আসে, ভালো লাগে এখন। তো দেখো এবার বিছানার চাদরটাকেও ভালো করে পেতে নিলাম। মানে আজকে একদম ঘর বাড়ি সমস্ত ভালো করে পরিষ্কার করে নিলাম। এদিকে বালিশের ওসারগুলোও না ধুয়ে দিয়েছিলাম। তো এসে দেখি বালিশের ওপর টোপর না পুরো সাদা হয়ে গেছে, মানে বৃষ্টিতে কয়েকদিন নাড়াচাড়া কম হয়েছিল। আর তোমাদের দাদাভাই তো এত বালিশ লাগেও না, সেই জন্য একটা বালিশ ইউজ করেছিল, আর বাদ বাকি বালিশগুলো এসে দেখি সব কেমন সাদা সাদা হয়ে গেছে। তাই বালিশগুলোও সব রোদ্রে দিয়েছিলাম। তো রোদ্রে দেওয়ার পরে এই যে এবার বেড কাভারের এই বালিশের কাভারগুলো আলমারি থেকে বের করে এই নতুন কাভারগুলো এবার লাগিয়ে দিলাম। মানে আজকে ঘরটাতে একটু মানে পরিষ্কার করে মনটা অনেকটাই শান্তি হলো। মানে যেদিন আমি আসলাম রাত্রে, মানে কী আর বলবো, ওদিন মানে ঘরের অবস্থা দেখে মানে পুরো আমি পাগল হয়ে গেছি, মানে এতই বাজে অবস্থা ছিল। তাই ভাবলাম যে বাড়িতে মানে দু চার দিন না থাকলে ঘরের যে এ অবস্থা হয় মানে না দেখে বুঝতেই পারতাম না, মানে খুবই বাজে অবস্থা ছিল। আর এদিকে বাবা দেখো ইলিশ মাছ এনেছিল, আর সাথে নিয়ে এসেছিলো কতগুলো কচুর শাক। তো আজকে বলে ইলিশ মাছ দিয়ে কচুর শাক, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে। তো তাই ভাবলাম যে মাকে ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে দিই। আর ওদিকে মা আবার আমাবুচির জন্য প্রসাদ সবাইকে দিবে জন্য প্রসাদগুলো বাড়ছিল, তো তাই বললো যে ইলিশ মাছগুলো আমাকে ধুয়ে দিতে। তো সেই জন্য তাড়াতাড়ি করে ইলিশ মাছগুলো আমি মাকে ধুয়ে দিলাম। আর এদিকে দেখো সবার জন্য প্রসাদ বাড়াও হয়ে গেছে। তারপর আমাকে বললো যে যাও গিয়ে এবার প্রসাদগুলো সবার ঘরে ঘরে দিয়ে আসো। তো আমি বললাম তুমি রাখো, আমি স্নানটা করে আসি, তারপর স্নান করে গিয়ে একবারে সবার ঘরে ঘরে দিয়ে আসবো। আর আজকে না ইলিশ মাছটা না ভেজে একদম ডাইরেক্ট ঝোলে দিয়ে এইভাবে করছিল মিষ্টি কুমড়োর আলু দিয়ে, এভাবে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো তোমরা এভাবে করে একবার খেয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে দেখো যে ঢাকনাটা ঢেকে দিল, আর এদিকে দেখো যে কচু শাকটা হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে, আর একটু ডাল শুকনা ছিল, তো সেটাই তোমাদের দাদা ভাইয়ের জন্য যেখানে রেখেছিলো, আর এই যে ছেলের জন্য একটু মুগ ডাল করেছিল। এই ছিল হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এই যে দেখো আমি স্নান টান করে চলে আসলাম, এবার ভাতটাও বেড়ে নিয়েছি, এবার ভাতটা খেয়ে নেব। আর ওদিকে বাবাও দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তাই বাবাকে ভাত খেয়ে যেদিকে লাল চাটা বানিয়ে দিচ্ছি। তো বাবা আবার ভাত খেয়ে মানে একটু শোয়, চারটার মধ্যে আবার বাবার লাল চাটা লাগে, তো সেই জন্য দার্জিলিং চা পাতা দিয়ে যে বাবাকে চাটা এবার বানিয়ে দিয়ে তারপরে চলে যাবো ছাদে। তো এই যে দেখো জামা কাপড়গুলো প্রায় সবই শুকিয়ে গেছে, সকালে তো দেখলেই হাওয়াও হচ্ছিলো আর রোদটাও ভালোই ছিল। তো মানে পরের দিকে দুপুরের দিকে আর একটু রোদটা সুন্দর হয়েছিল, সেই জন্য সমস্ত জামা কাপড়গুলো না খুব সুন্দর শুকিয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম যে না ভাত টাত খেয়ে জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে একটু শুবো। আর এদিকে আমাদের বাড়িতেও একটু যাবো, কারণ আমাদের বাড়িতেও না এই প্রসাদটা খুবই ভালোবাসে আমার মারা। তো সেই জন্য জামা কাপড়গুলো তুলে শুয়ে একটু সন্ধ্যার দিকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি বাড়ি যাব। তো দেখো এই যে এবার এখন বাড়িতে যাচ্ছি।
আর বাড়িতে না এই প্রসাদের জন্য সবাই বসে থাকে আমাদের, যে কখন আমি নিয়ে যাব। তো তোমাদের দাদাভাইয়ের সাথে প্রতিবার পাঠাই, তো তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে আমিই যাই সাথে করে চলো। তো তাই তোমাদের দাদাভাইয়ের সাথে স্কুটিতে করে বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। তো আবার মা বলেছিল যে আমার বোনরা সবাই ফুচকা খেতে চেয়েছিল, তো সবার জন্য আবার যাওয়ার পথে ফুচকা নিয়ে গেছি। সবাই ওরা ফুচকার জন্য বসেছিল। আর এই যে দেখো এদিকে সবাই বাটি নিয়ে নিয়ে বসে আছে। আর আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, সব ছোট ছোট বোনেরা ভাইয়েরা, তো সবাই মিলে দেখো এই যে এইভাবে আনন্দ করে ফুচকা খাচ্ছিলো। আর আমার না বাড়িতে সবাই এই যে এইভাবে আনন্দ ফুর্তি করে যে খায়, খুবই আনন্দ মজা লাগে। এ বাড়িতে তো সেরকম তেমন পাই না কাউকেই, তো আমি আর আমার শাশুড়ি আর ঠাম্মা আর ওরা দুই ভাই আর বাবা। তো আর আমাদের বাড়িতে তো অনেকই লোকজন। তো এই দেখো সবাই মিলে কত সুন্দর করে ফুচকা খাচ্ছিলো, মানে আমার দেখে মনটা ভরে গেছে।